অরুণাচল নিয়ে চীন ভারত বিরোধ নতুন কিছু নয়। সম্প্রতি এ প্রদেশের আরও তিরিশটি জায়গায় নাম পরিবর্তন করে চীন পুরনো বিতর্ক আবার সামনে নিয়ে এসেছে। আর একে একে বেইজিং ও দিল্লির মধ্যে নতুন করে টানাপোড়েন তৈরি হয়েছে। সম্প্রতি এক বিবৃতিতে বেইজিং বলেছে, রাজ্য পরিষদের স্থানের নাম ব্যবস্থাপনা সংক্রান্ত সংশ্লিষ্ট আইন অনুযায়ী দক্ষিণ তিব্বতের প্রায় ত্রিশটি স্থানের মানসম্মত নামকরণ করা হয়েছে। এ নিয়ে চতুর্থ দফায় প্রদেশটির বিভিন্ন এলাকায় চীনা নাম প্রকাশ করল দেশটি। এবার এগারোটি আবাসিক এলাকা, বারোটি পার্বত্য এলাকা, চারটি নদী, একটি হ্রদ, একটি গিরিপথ ও একটি ফাঁকা ভূমির নাম রেখেছে চীন। এর আগে দু হাজার সতেরো, দু হাজার একুশ ও দু হাজার তেইশ সালে চীন তিন দফায় অরুণাচলের বিভিন্ন এলাকার নাম নিজেদের মতো করে রেখেছিল। চীনে অরুণাচল প্রদেশকে জাংনান নামে ডাকা হয়। বেইজিংয়ের দাবি, অরুণাচল প্রদেশ দক্ষিণ তিব্বতের অংশ। তবে চীনা নামকরণের বিষয়টি প্রত্যাখ্যান করে ভারত বলেছে, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং চীনের এমন উদ্ভাবিত নাম বরাদ্দ করা এ বাস্তবতাকে পরিবর্তন করে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, মন গড়া নাম দিলেই বাস্তব পরিস্থিতি বদলে যায় না। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, আগামী দিনেও তাই থাকবে। প্রদেশটির সীমান্ত এলাকায় দুই প্রতিবেশী দেশের সৈন্যদের মধ্যে প্রায় সংঘাত সংঘর্ষ ঘটে। প্রথমটি হয়েছে উনিশশো বাষট্টি সালে। সেই সংঘাতে প্রদেশটির অধিকাংশ এলাকা দখল করে নেয় চীন। তবে যুদ্ধে জয় ঘোষণার পর ম্যাকমোহন লাইন থেকে চীনা সেনারা ফিরে যান। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে পারমাণবিক অস্ত্রধারী এই দুই দেশের সৈন্যরা অরুণাচল রাজ্যের বিতর্কিত সীমান্তে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। সেই সময় উভয় দেশের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের দফায় দফায় বৈঠক আর কূটনৈতিক তৎপরতায় উত্তেজনার অবসান ঘটে। এর আগে দু হাজার বিশ সালের জুন মাসে লাদাখের গালওয়াল উপত্যকায় চীনা নিয়ন্ত্রিত তিব্বত মালভূমিতে ভারতীয় ও চীনা সৈন্যদের মাঝে সংঘর্ষ হয়েছিল। ওই সময় উভয় দেশের সৈন্যরা হাতাহাতি ও কিলঘুষিতে জড়িয়ে পড়েন। ইতিহাসে অরুণাচল তিব্বতের অংশ ছিল, এখন অরুণাচল সম্পূর্ণই ভারতের নিয়ন্ত্রণে। উনিশশো চল্লিশের দশকে ভারতের ঔপনিবেশিক শাসকরা ম্যাকমোহন লাইনকে সীমান্ত ধরে অরুণাচলকে আসামভুক্ত করলে এর ভুটান সংলগ্ন তাওয়াং এলাকাটি তিব্বতদের শাসনে চলতে থাকে। আসামের গভর্নর তাতে আপত্তি তোলেননি কখনো। বৃহত্তর আসাম তখন ফ্রন্টিয়ার এজেন্সি নামে পরিচিত ছিল। এরই মাঝে উনিশশো সাতচল্লিশ সালে তিব্বতের দালাই লামা অরুণাচলের আরও কিছু এলাকা দাবি করে ফ্রন্টিয়ার এজেন্সির কাছে চিঠি লেখেন। তার মানে তাওয়াং ছাড়াও অরুণাচলের আরও কিছু এলাকা তিব্বত নিজের মনে করত। এর মধ্যেই উনিশশো একান্ন সালে চীন তিব্বতের দখল নেয়। এই উত্তেজনার মধ্যে ভারত তাওয়াং দখল করে নেয়, অর্থাৎ পুরো অরুণাচল তাদের নিয়ন্ত্রণে চলে আসে। তবে উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময় অরুণাচলের অধিকাংশ এলাকা দখল করে নেয় চীন।
বিশেষজ্ঞদের মতে, বেইজিং দিল্লির সঙ্গে একটি চূড়ান্ত সীমান্ত চুক্তিতে অরুণাচল প্রদেশকে গুরুত্বপূর্ণ মনে করে, যা দিল্লিকে আকসাই চীনের উপর চীনা সার্বভৌমত্ব মেনে নিতে বাধ্য করবে। আকসাই চীন হল কাশ্মীরের পাশে বরফ আচ্ছাদিত একটি মরুভূমি এলাকা। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এ এলাকা উনিশশো পঞ্চাশের দশকে দখল করে নেয় চীন। বিপরীতে অরুণাচল প্রদেশের ওপর ভারতীয় সার্বভৌমত্বের বিষয়টি মেনে নেয় বেইজিং। উত্তর পূর্ব ভারতের স্থলবেষ্টিত অরুণাচলের ওপর ভারতের সার্বভৌমত্বের অধিকার আন্তর্জাতিক স্তরে স্বীকৃত, কিন্তু তা মানতে রাজি নয় চীন। ভারত ও চীন দুদেশের কাছে অরুণাচল খুবই গুরুত্বপূর্ণ। চীনে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে অরুণাচলই ভারতের সবচেয়ে নিকটবর্তী এলাকা। আবার চীনা বাহিনীর প্রতিরোধ দমন করতে বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা করতে ভারতের কাছে অরুণাচল সবচেয়ে ভালো জায়গা। উত্তর পূর্ব ভারতের পানি সরবরাহের পথে থাবা বসিয়েছে বেইজিং। একাধিক জলাধার তৈরি করেছে চীন, যাকে ভূকৌশলগত অস্ত্র হিসেবে ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারে চীন। জোর করে এলাকায় বন্যা, খরার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে এই ইস্যুতে ভারতের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলেছে, তারা অরুণাচল প্রদেশকে ভারতীয় ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেয়। সেখানে সামরিক বা বেসামরিক আক্রমণ কিংবা অনুপ্রবেশের মাধ্যমে এর উপর চীনের একতরফা মালিকানা দাবির চেষ্টার বিরোধিতা করে যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্রের এই বক্তব্য প্রত্যাখ্যান করে চীন বলেছে, এ বিষয়ের সঙ্গে ওয়াশিংটনের কোনো সম্পর্ক নেই। আমেরিকা এখানে কোনোভাবে নাক গলাক, এটা চীন কিছুতেই চায় না। তাই বিষয়টি নিয়ে যে কোনো সময় বড় কোনো সংঘাতে জড়িয়ে যেতে পারে চীন ভারত।